ছেলে আর মেয়ে মিলে দিচ্ছে আলপনা। কেন দিচ্ছে এই আলপনা, পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আর কেমন হচ্ছে আলপনাটা সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ওদিকে ওরা আলপনা দিচ্ছে আর আমি রান্নাঘরে খাবার বানাতে ব্যস্ত। প্রথমেই বানাচ্ছি মথুরা কেক। এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। মথুরা কেকগুলো কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুল করো না। যেমন দেখতে হয়েছিল তেমন কিন্তু খেতেও হয়েছিল দারুণ। আর এদিকে প্লেটে কিন্তু আমি মিষ্টি সাজিয়ে নিয়েছি, আর এদিকে শনপাপড়িটা রাখা আছে, সাজিয়ে নেব। আর মেয়ের আলপনা দেওয়া কমপ্লিট, কেমন হয়েছে একটু জানিও। থালাও সাজিয়ে নিয়েছে মেয়ে। এবারে তো বুঝতেই পারছো আশা করি কোন দিনের ভিডিও দিতে চলেছি। চলো তাহলে বলে দিই কোন দিনের ভিডিও। সেই ভাইফোঁটার ভিডিও, এতদিনে ব্যস্ততার কারণে এডিট করা হয়নি। মেয়ে বসে পড়েছে সব সাজানো গুছানো করার জন্য। তো দেখো আমার কিন্তু খাবার দাবারও সব রেডি হয়ে গেছে। আমি টেবিলে রেখে দিয়েছি, ওরা একে একে এবারে নিজেদের মতো সাজিয়ে নেবে। আমি যদি আবার কিছু ভুল করে ফেলি, তাই তো নিজেরাই সাজাচ্ছে, সাজাক। তো মাঝখান থেকে ফুল দিতেই ভুলে গেছে। আমি বললাম কী রে ফুল দিলি না, তাই আবারও ফুল দিল। আমি সব খাবার দাবার রেডি করে ছোলা ভটোরাগুলো ভেজে নিচ্ছি। এরা আবার একটু গরম খেতে ভালোবাসে তো, তাই তো একটু দেরি করে ভাজছি। সব ওদিকে রান্না কমপ্লিট করে এদিকে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। এবারে সবাই বসে গেছে ভাইফোঁটা নিতে। আমার ছেলে, জায়ের ছেলে আর আমার দুই গোপাল সোনা। চলো ভাইফোঁটা দেবে আমার মেয়ে গোপালদেরকে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দরে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
গোপালকে ভাইফোঁটা দেবার পরে দাদাকে আর ভাইকে বরণ করে নিল। আমি এখানের আওয়াজগুলো দিলাম না, কারণ অনেকই চেঁচামেচি হচ্ছিল, বাড়ির পুরো ফ্যামিলির লোক ছিল সাইডে, যেহেতু ক্যামেরার মধ্যে নেই তোমরা বুঝতে পারবে না। অনেক কথাবার্তা চলছিল, তার জন্য আমি মিউট করে আমি নিজেই কথাগুলো দিলাম।
বাবা পাটা আগে বাড়ি দিচ্ছে।
মেয়ের ভাইফোঁটা দাদাকে দেওয়া হয়ে গেছে, এবারে কিন্তু ভাইকেও দিয়ে দিল। আর ভাই তো বেজায় খুশি, দিদির হাতে ভাইফোঁটা নিচ্ছে, বেশ ভালো লাগছে, মিচকি মিচকি হাসি দিচ্ছে। দিদি এবারে আশীর্বাদ করলো ভাইকে, আর ভাইকে ওর দাদা বলছে তবে প্রণাম কর, পাটা বাড়িয়ে দিল। আর মেয়েও আশীর্বাদ করলো প্রদীপের শিখা দিয়ে। তারপরে আবারও বলছে প্রণাম কর, চিন্তা করো তোমরাই। দাদা বলছে মাথা ঠুকে নে, তাই বেচারা করতে যাচ্ছিল। যাই হোক আমরা মানা করলাম বলে আর মাথাটা ঠুকলো না। এবারে মিষ্টি খাবে দিদির হাতে, তাই তো খুব হাসি ভাইয়ের মুখে।
মিষ্টি মিষ্টি হাসি। দেখো একটু ভেঙে খাওয়ালো, খেতে চাইছে না, জানোই তো খুব একটা খেতে চায় না মিষ্টি। দাদাকেও খাইয়ে দিল, ভাইকে এবারে পায়েস খাইয়ে দিচ্ছে।
ইস, আমি ওটা তুলতে পারলাম না।
দাদা বলছে ভাইকে খাওয়ালি আমাকেও খাওয়া, তো দাদাকেও খাইয়ে দিল। আর চলো মেনুটা দেখে নিই। মেনুতে ছিল মথুরা কেক, কাবলি চানার তরকারি, পায়েস, মিষ্টি, শনপাপড়ি আর ছোলা বাটোরা তো ছিলই, দেখতেই পেলে। আমার গোপাল সোনাও খুব খুশি দেখেই মনে হচ্ছে। এবারে আমার জায়ের মেয়ে দাদাকে আর ভাইকে ভাইফোঁটা দেবে। ওদের ক্লিপসগুলোও আমি একটু তুলে নিলাম। অনেকই বড় ভিডিও ছিল, কিন্তু পুরোটা দেখানো সম্ভব হয়নি, তাই তো দেখালাম না। যাই হোক, দাদা ওদেরকে গিফট দিল। এবারে ভাইকে ভাইফোঁটা দিচ্ছে ওর দিদি, এটা ওদের বর দিদি, তাই তো? তাহলে চলো, বর দিদি অনেক আশীর্বাদ করলো, অনেক আনন্দ লাগছে ভাইয়ের, আবার কিছু টাকাও হাতে দিল।
দেখ দেখ দেখ।
তারপরে পায়েস খাওয়ানো হয়ে গেল। এবারে ভাইদের তো ফোঁটা হলো, তাই তো? দাদাকে ভাইকে মিষ্টি খাইয়ে এবারে ভাইদের ভাইফোঁটা শেষ, এবারে বোনদের ভাইফোঁটা শুরু হবে।
আরে খা খা, একটা গোটা খা।
তাহলে চলো বোন ফোঁটাটাও দেখে নিই তবে।
আরে খা না।
তো চলো, বোন ফোঁটা শুরু হয়ে গেছে। দিদি বোনকে ফোঁটা দিল, আবার বোন দিদিকে ফোঁটা দেবে। যাই হোক, ওদের ফোঁটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি ভাবলাম চলো আমার গোপাল সোনাকে একটু ফোঁটা দিই। আমার গোপাল সোনাকে ফোঁটা দেওয়া মানে আমি আমার যত ফেসবুকের ভাই দাদা, আমার নিজের ভাই দাদা সবাইকে ফোঁটা, মনে হলো ফোঁটাটা দিলাম। গোপালকে ফোঁটা দেওয়ার মাধ্যমেই প্রত্যেকের কপালে আমি কিন্তু ফোঁটা দিলাম। আর ভাই দাদাদের জন্য তো দরজায় ফোঁটা দিয়েছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি। যাই হোক, আজকের আমার এই সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি খুব ভালো লাগে আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই আসবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার গোপালদেরকে আগে মিষ্টি খাইয়ে নিই, তারপরে তো বিদায় নেব, তাই না? ওদেরকেও একটু সন্দেশ মুখে দিলাম, আর দুজনকে দুটো ক্যাডবেরি দিলাম, আর ভিডিও শেষ করলাম। টাটা।